খেলা তো শেষ হয়ে যাবে, নেন চলে আসেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শীতকালীন যে সবচেয়ে জনপ্রিয় খেলা ব্যাডমিন্টন খেলা, সেই খেলার কোর্টের মাপ সম্পর্কে জানবো, খেলার পয়েন্ট গণনা সম্পর্কে জানবো। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন মেহেরপুর জেলা ক্রীড়া অফিসের একজন স্টাফ, যিনি অত্যন্ত অভিজ্ঞ। তার কাছ থেকে আমরা শুনবো এই খেলার সঠিক মাপ। কেননা সঠিক মাপ যদি আমরা না জানি তাহলে কিন্তু খেলা শিখে আমাদের কোনো লাভ নেই। খেলার মাপ সম্পর্কে ধারণা আমাদের থাকতে হবে, সঠিকটা থাকতে হবে এবং সবচেয়ে আপডেটটা থাকতে হবে। আমরা তার কাছ থেকে শুনি এই খেলার মাপ সম্পর্কে। এটা সুন্দর খেলা হচ্ছে, নেন ভাই।
শুরু করবো কোন জায়গা থেকে? আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। ব্যাডমিন্টন কোর্টের সর্বপ্রথম যে মাপটা আমাদের প্রয়োজন সে মাপটা হচ্ছে দৈর্ঘ্য। আমাদের দৈর্ঘ্য হতে হবে 44 ফিট, তারপরে প্রস্থ হচ্ছে 20 ফিট, তারপর হচ্ছে আমরা থার্ড কোর্ট থেকে 2.5 ফিট বাদ দিব
মানে যে রং যে সার্ভ হবে সেটা হচ্ছে 2.5 ফিট বাদ যাবে, 2.5 ফিট করে উভয় পাশে।
রং সার্ভের জন্য, যে 2.5 ফিট, 2.5 ফিট বাদ যাবে। জি, এটা হচ্ছে ডবল খেলার জন্য। তারপরে হচ্ছে দুই পাশ থেকে 1.5 ফিট বাদ দিব, এটা সিঙ্গেল কোর্টের জন্য থাকবে, জি
সিঙ্গেল প্লেয়ার খেলার জন্য হচ্ছে দুই পাশ থেকে 1.5 ফিট করে বাদ যায়, মোট হবে 17 ফিট, 17 ফিট, জি,
বাদ দিব 17 ফিট, 17 ফিট মাঠে থাকবে। তারপরে হচ্ছে থার্ড কোর্ট 2.5 ফিট বাদ দেওয়ার পরে এখানে দেখেন ভিডিওটা, এই কোর্ট থেকে ফার্স্ট কোর্ট পর্যন্ত আমরা নিব 13 ফিট, অর্থাৎ 13 ফিট। তারপরে নেট পর্যন্ত, অর্থাৎ এইখান থেকে নেটের দাগ পর্যন্ত আমরা নিব 6 ফিট 5 ইঞ্চি। তারপরে এই 6.5 ফিট, হ্যাঁ, উভয় পাশে 6.5 ফিট।
অর্থাৎ 6.5 ফিট এবং উভয় পাশেই 6.5 ফিট।
এইভাবে হচ্ছে আমরা
তাহলে নেটের জন্য এই যে মাঝখানে থাকবে হচ্ছে 13 ফিট টোটাল, এবং ওই পাশে থাকছে আরও 13 ফিট।
নেটের জন্য 13 ফিট, আরও 13 ফিট, টোটাল 44 ফিট পুরা মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 20 ফিট। সিঙ্গেল কোর্টের জন্য 17 ফিট, 1.5 ফিট 1.5 ফিট, 10 ফিট, হ্যাঁ 10 ফিট,
এবং এই যে মাঝখানে যে এটা দাগটা, এটা হচ্ছে 10 ফিটে, 10 ফিট 10 ফিট করে উভয় পাশে টোটাল হচ্ছে 20 ফিট।
20 ফিট,
আর লম্বায় হচ্ছে 44 ফিট, 44 ফিটের মধ্যে দুই পাশে 2.5 ফিট করে মোট 5 ফিট বাদ যাচ্ছে।
44,
তার মানে হচ্ছে 44 ফিট থেকে 5 ফিট বাদ গেলে থাকে হচ্ছে 39 ফিট। এই 39 ফিট তিন ভাগে ভাগ হবে, 3 13 39।
39, 39, 3 13 39।
তার মানে এই পাশে 13 ফিট, ওই পাশে 13 ফিট, মাঝে যে 13 ফিট থাকবে তার মাঝে 13 ফিটের মাঝে অর্থাৎ 6.5 ফিটে আবার ওই যে নেটের জন্য খুঁটি লাগাতে হবে।
জি জি, খুঁটির উচ্চতা হচ্ছে 5 ফিট 1 ইঞ্চি এবং মাঝখানে থাকবে 5 ফিট।
এই খুঁটির উচ্চতা
নেট একটু নিচে হয়ে যাওয়ার কারণে 5 ফিট ধরা হয়, দুই পাশে 5 ফুট 1 ইঞ্চি ধরতে হবে।
তার মানে হচ্ছে দুই পাশে 5 ফিট 1 ইঞ্চি এবং মাঝে মাঝে 5 ফিট থাকবে।
জি, মাঝখানে 5 ফিট। এই হলো পূর্ণ কোর্টের মাপ, আধুনিক আপডেট, ইয়েস।
এটা হচ্ছে সবচেয়ে আপডেট আধুনিক এই মাপ।
এ পর্যায়ে আমরা ইন্টারন্যাশনাল ব্যাডমিন্টন যে পয়েন্ট, সেই পয়েন্ট গণনাটা আমরা এই মুহূর্তে দেখে নেব। চলে যাচ্ছি আমরা খেলায়। প্রথমেই আমরা ডান পাশ থেকে সার্ভ শুরু করব, তারপর যেদিকেই পড়বে এখন পয়েন্ট, আর হাত কাটাকাটি সেই সিস্টেমটা এখন নাই, পড়লেই পয়েন্ট, রং সার্ভিস, অর্থাৎ 2 by 1, একজন প্লেয়ারই সার্ভ করবে, ডান পাশ থেকে শুরু হবে। তারপরে বেজোড় সংখ্যা যখন হবে তখন সে বাম পাশ থেকে সার্ভ করবে। এভাবে খেলা কন্টিনিউ হবে। আমরা দেখাচ্ছি লাইভে খেলাটি, অর্থাৎ 3 by 1 first man serve করছে। এই খেলায় কোনো সেকেন্ড ম্যানের সার্ভ নেই, ফার্স্ট ম্যান সার্ভ করবে। ও 2 by 3, হ্যাঁ, অর্থাৎ 2 পয়েন্ট। এখানে হাত কাটাকাটির কোনো সিস্টেম নাই, সেহেতু ডান পাশ থেকেই সার্ভ করবে, আউট। আবারও বাম পাশে চলে আসবে, 3 all, 4-3। হ্যাঁ, আরিফুল ইসলাম সুন্দর সার্ভ করলেন, অর্থাৎ ডান পাশ থেকে আউট। সাব্বির সার্ভ করবে, আস্তে করে সুন্দর সার্ভ করলেন। ও সজীব স্ম্যাশ করলেন, খুবই স্মার্টলি। সজীব এই মাঠে অত্যন্ত ভালো খেলোয়াড়, ভালো স্ম্যাশ করে থাকে। ও অত্যন্ত সহজ একটি সুযোগ মিস করলেন হাবিবুল ইসলাম। 0.6, অর্থাৎ ডান কোর্ট থেকে সার্ভ করবে। এই খেলায় যেহেতু হাত কাটাকাটি নাই, যেদিকেই পড়বে সেদিকেই পয়েন্ট। পয়েন্ট অনুযায়ী বেজোড় পয়েন্ট সবসময় বাম পাশ থেকে করবেন।
জনাব আব্দুল্লাহ মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখলাম যে যিনি সার্ভ করছেন, আর যখন ডান দিক থেকে সার্ভ করছেন ডানের জন, তখন পয়েন্টটা জোড় পয়েন্ট হচ্ছে, অর্থাৎ 2, 4, 6 বা 2, 4, 6 এভাবে। এবং যখন বাম হাতে যে ব্যক্তি আছেন উনি সার্ভ করছেন, সার্ভিস করছেন, তখন কিন্তু দেখা যাচ্ছে পয়েন্ট বেজোড় সংখ্যা হচ্ছে, অর্থাৎ 1, 3, 5 এভাবে কিন্তু পয়েন্ট এগিয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি
তো আমরা এটা হচ্ছে মানে সবচেয়ে আপডেট যে পয়েন্ট গণনার 21-এ হচ্ছে গেম আপ, গেম ওভার।
আপডেট এটা আর কি। 21শে গেম,
তো আমরা কিন্তু সুন্দর গ্রামীণ পরিবেশেও কিন্তু খেলা যে কতটা সুন্দর হতে পারে সেটা আমরা কিন্তু এখানে লাইভ দেখতে পাচ্ছি। উভয়
আগের নিয়ম ছিল হচ্ছে 15 গেম, সেটা পরিবর্তে এখন
এখন আন্তর্জাতিক যে নিয়মটা রয়েছে সেটা কিন্তু গ্রামে গঞ্জে এখন সবাই ফলো করছে। তো অত্যন্ত সুন্দর ভাবে বলটি স্ম্যাশ করলেন সজীব। সজীব সার্ভিস করছে, সুন্দরভাবে তুলে দিলেন হাবিবুর রহমান। অত্যন্ত সুন্দর ক্লেভার একটি শট দিয়েছে।
বাতাসে আসলে খেলা হচ্ছে
হ্যাঁ, এই খেলাতে আসলে ইনডোরে খেলা না হলে বাইরে খেললে একটু বাতাসের সমস্যা হলে খেলাটা আসলে পারফেক্ট হয় না। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যখন এই এক পাশের প্লেয়ারদের ডান হাত হচ্ছে তাদের জোর পয়েন্ট হচ্ছে, কিন্তু বিপরীত পাশের প্লেয়ারদের আবার সেটা হচ্ছে তার উল্টা দিকে, মানে এদিক থেকে বাম হাত মনে হবে কিন্তু ওইদিকে ঘুরে গেলে আবার তারই ডান হাত হচ্ছে।
নিজ নিজ কোর্টে ডান হাত আর কি।
হ্যাঁ, অনেকেরই একটা বাম দিকে শট মারে, কারণ বাম দিক অনেকেরই দুর্বলতার জায়গা, উইক পয়েন্ট, সেই হিসেবে সুন্দরভাবে করছে। তার মানে আমরা পয়েন্ট গণনা সম্পর্কে মোটামুটি ধারণা পেলাম। এভাবে যদি সমান পয়েন্ট হয়ে যায়, মানে উভয়েরই সমান পয়েন্ট হয়ে যায়, সেক্ষেত্রে কি সিদ্ধান্ত হয় তখন? মামুন ভাইয়ের কাছ থেকে একটু আমরা শুনবো।
সেক্ষেত্রে ডিউস, সেক্ষেত্রে আমরা হচ্ছে 22শে গেম, সেক্ষেত্রে 22শে গেম হওয়ার দিয়ে আছে। ডবল অবশ্যই জোর জোর পয়েন্ট থাকতে হবে, মানে দুইটা পয়েন্ট, হ্যাঁ এক উভয়কে অন্তত দুইটা পয়েন্ট বেশি থাকতে হবে।
একই পয়েন্ট হতে হবে, মানে উভয় দলের। আচ্ছা, মানে একজনে যদি এক দলের 20 হয়ে যায় পয়েন্ট, আরেক দলের যদি 20-এ পৌঁছায় যায়, তখন আর 21-এ গেম হচ্ছে না,
জি জি, সেক্ষেত্রে জি না, 21শে গেম হচ্ছে না, তখন 22শে গেম হবে। সেক্ষেত্রে আবারও যখন বিপরীত দল দুই দলের আবার যখন 22-22 হয়ে যাবে, তখন 21-21 হয়ে যাবে, তখন আবার 23শে গেম, হ্যাঁ অর্থাৎ 2 পয়েন্ট আপ থাকতে হবে, হ্যাঁ 2 পয়েন্ট, তবে
23-এ গেম হবে, অর্থাৎ আপ থাকতে হবে। খুব সুন্দর একটা নিয়ম। তার মানে হচ্ছে একই পয়েন্ট হয়ে গেলে কিন্তু বিপরীত দলকে আরেকটা সুযোগ দেওয়া হচ্ছে, সে যদি খেলা নিপুণতা দেখাতে পারে তাহলে কিন্তু আরেকটি তাকে তার উল্টোভাবে আরেকটা গেম দেওয়া সম্ভব।
2টি পয়েন্ট এগিয়ে থাকতে হবে। বিজয় লাভ করতে হলে অবশ্যই বিজয় দলকে 2টি পয়েন্ট এগিয়ে থাকতে হবে।
প্রিয় দর্শক, তোমাদেরকে এতক্ষণ মানে সুন্দর তথ্যবহুল আলোচনা করলেন আমাদের মেহেরপুর জেলা ক্রীড়া অফিসের সম্মানিত স্টাফ জনাব আব্দুল্লাহ আল মামুন ভাই। আব্দুল্লাহ আল মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সুজন ভাই আপনাকেও এই সুন্দর একটি ভিডিও করার জন্য। আমাদের এই গ্রামীণ পরিবেশের যে সুন্দর খেলাটি আপনি ভিডিওটি করলেন এবং এই রেকর্ড করার জন্য আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।